بالعالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صر الذين أنعمت عليهم হইরিল মা দোবিয়ালেহিওয়ালাভ্লি চিল্লে পড়েন আমি এই সুরা এই সুরার মতো সূরা কোন আসমানিক কিতাবের মধ্যে আল্লাহ নাজির করে এই সূরাটা মাত্র সাতটা আয়াত নিয়ে গঠিত সবাই বলেন কয়টা আয়াত মুখস্থ আছে না মাত্র সাতটা আয়াত এই সূরাটা অনেকটা অভিনন্দন পত্রের মতো মতো অনেক সময় আমাদের এলাকায় এমপি মন্ত্রীরা আসে না প্রধান অতিথি হয় তখন আমরা মানপত্র দেই অভিনন্দন পত্রে কমসে কম তিনটা অংশ থাকতে হয় চিৎকার করে বলেন কয়টা প্রথমে থাকতে হয় প্রশংসা আমরা তার প্রশংসা করি আপনি সুমহান অতিথি আপনার মতো মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা নাই আপনার চরিত্র ফুলের চেয়েও পবিত্র আস না নাই প্রথমে আমরা তার প্রশংসা করি ওই প্রাইজিং আমরা তার প্রশংসা করি দ্বিতীয় পর্বে আমরা নিজেদের পরিচয় দেই আমরা এই হাই স্কুলের কমিটি আমাদের একটা একাডেমিক ভবন লাগবে আমরা এই মসজিদের কমিটি আমরা এই মাহফিলের কমিটি আমি সভাপতি উনি সেক্রেটারি উনি ক্যাশিয়ার আমাদের পরিচয়টা আমরা দেই তৃতীয় পর্বে আমাদের দাবি দেওয়া শুরু করি শুরুতে থেকে দাবি দেওয়া আরম্ভ করা যায় এটা দাও এটা দাও দিতে হবে না প্রথমে যদি বলেন মানি না মানব না খবর আছে না নাই তারপরে নিজেদের পরিচয় পেশ করতে হয় তারপরে দাবি দাওয়া পেশ করতে হয় সুরাতুল ফাতি হাটা হুবু এরকম একটা অভিনন্দন পত্রের মতো সাতটা আয়াতের প্রথম তিন আয়াতে কেমন করে আমরা আল্লাহর প্রশংসা করব আল্লাহর গুণকীর্তন করব আল্লাহ সেটা শিখাই দিয়ে সুমান আল্লাহ নাই চতুর্থ আয়াতে কেমন করে আমরা আমাদের নিজেদের পরিচয়টা আল্লাহর কাছে পেশ করব সেটা আল্লাহ শিখাইয়া দিলেন এরপর আমাদের দাবি দাও আল্লাহর কাছে আমরা ওটাও আল্লাহ শিখাইয়া দিলেন তাহলে প্রথম তিনটা আয়াতে আল্লাহ তালার প্রশংসা কেমন করে করতে হয় আল্লাহ শিখালেন চতুর্থ আয়াতে কেমন করে আমাদের পরিচয় পরিচয়টুকু আল্লাহর কাছে পেশ করব আল্লাহ সেটাও শিখাইয়া দিলেন শেষের তিনটা আয়াতে কি দাবি দেওয়া আমাদের পেশ করা দরকার আমাদের তো ভালো জানে কে কেও যেটা জানে না জানে কে আমরা আমাদেরকে যত ভালোবাসি আমার আমাদেরকে আমাদের চাইতো বেশি ভালোবাসে কে গোয়েন আপনি আপনারা যত ভালোবাসেন আল্লাহ আপনার বেশি ভালোবাসে প্রথম চীন আয়তে প্রশংসা বাণীতে নিজেদের পরিচয় পঞ্চম ষষ্ঠ এবং সপ্ত আয়াতে কেমন করে দাবি দাওয়া পেশ করব সব শিখাইয়া দিলেন কে এই সুরাতুল ফাতিহা এটা কিন্তু আল্লাহর সাথে আমাদের কনভারসেশন কনভারসেশন বুঝেন তো কথোপকথন ডায়ালগ আমরা তো গরগর গরগর করে পড়ে শুধু সামনে আগাই আসলে পড়াটা এমন নয় সুরাতুল ফাতিয়া যখন পড়ি এই সাতটা আয়াত পড়ার সাথে সাথে আল্লাহ আমাদের সাথে কথা বলে আমরা যখন বলি আলহামদুলিল্লাহ এখন আল্লাহ আমাদের সাথে কথা বলে আমরা যখন বলি আর রাহমানের রাহিম তখনও তিনি কথা বলেন তার মানে প্রতিটা বাক্যের উত্তর আল্লাহর পক্ষ থেকে আছে না নেই আমরা যখন বলি আলহামদুলিল্লাহ রাবিল আলমিন আল্লাহ ফেরেস তাদের ডেকে বলে হামিদানি আব্দি নজর করে দেখ আমার বান্দা আমার প্রশংসা শুরু করে দিয়েছে আল্লাহ আকবর তোদেরকে বলেছিলাম ইন্নি যা আইলুম ফিল আরদি খালিফা আমি দুনিয়ার বুকে মানুষ বানাবো তোরা বলেছিলি মানুষ বানিয়ে লাভ নাই আমরাই তো ভালো ভালো কেন আপনি মানুষ বানাবেন মানুষ দুনিয়াতে মারামারি করবে কাটাকাটি করবে রক্তপাত করবে কিলাকিলি করবে হরতাল দিবে হরতাল আসে নাই কিলা কিলি আসে নাই গদি লে টানা টানি আসে নাই মানুষ তো রক্তপাত করবে আল্লাহ মানুষ কেন আমরাই তো ভালো আল্লাহ বলেছিলেন ইন্নি আলামু মালা তা আলামু আমি যেটা জানি তোরা সেটা জানিস না চিৎকার করে বলেন ঠিক কিনা তো ফেরেস তাদেরকে দেখানোর জন্য আল্লাহ বলবেন হামি দানি আব্দি দেখ তোরা মানুষ বানাতে নিষেধ করেছিলি নজর করে দেখ আমার বান্দা আমার প্রশংসা গাওয়া শুরু করে দিয়েছে এরপর আমরা যখন বলি আর রাহমান রাহিম আপনি দয়ালু আপনি মেহরবান আল্লাহ বলে নজর করে আলাইয়া আবদি আমার বান্দা আমার গুন করা শুরু করেছে আমরা যখন পড়ি মালিক ইয়া আল্লাহ সাথে সাথে বলে দেয় মজ্জাদানি আবেদি আমার বান্দা আমার মর্যাদার বর্ণনা দিয়েছে সুহান আল্লাহ এরপরে আমরা যখন বলি ইয়া কেন আবুদুয়া ইয়া কেন আল্লাহ বলে হাদা বাইনি ও বাইনা এই কথাটা আমার আমার বান্দার সাথে সম্পৃক্ত এটা আমার আর আমার গোলামের ব্যাপার এত চমৎকার বলেছে আমি আমার বান্দার উপর এত খুশি হয়েছি এখন আমার বান্দা আমার কাছে যা চাইবে তাই দিয়ে দেব এভাবে কনভারসেশন হয় আমরাও বলি আল্লাহ বলে আমরা বলি উনি শুনেন উনি বললে আমরা শুনি এরকম একটা ফিলিংস আমাদের অন্তরের ভিতরে থাকার দরকার আছে না নাই সাতটা বাক্য শুধুমাত্র কেবলমাত্র কয়টা বাক্য চিল্লায় বলেন সালাতের মধ্যে আমাদের অনেকের মনোযোগ থাকে না এরকম একটা অভিযোগ অনেকের আছে না নাই হুজুর অনেক চেষ্টা করে মনটারে ধরে রাখতে পারে না মন একবার এদিকে যায় আরেকবার ওদিকে যায় একবার ডানে একটা বাই মনকে আরবিতে বলে কল চিল্লায় বলেন মনকে আরবিতে কি বলে কল শব্দের অর্থ হচ্ছে নাড়াচাড়া করে যেটা পরিবর্তন হয় পৃথিবীতে সবচাইতে নাড়াচাড়া করে যে জিনিসটা এদিকে দিকে ছোটে ওটা হচ্ছে মন ওটা কি পাগল মোহন মোহন রে মন কেন তো কথা বলে কত কথা কয় এই মন কত দিকে যায় এই মন এখন আমার মন আছে এখানে একটু পরে শুটছে ঢাকা এরপরে সৌদি এরপরে আমেরিকা পাসপোর্ট ভিসা কিছু লাগছে কথা কন এটা খুব দ্রুত ছুটে চলে যেতে পারে এজন্য এটাকে ধরে রাখতে হয় নামাজের মধ্যে ভাই কি কি পড়তেছেন অর্থ জানার দরকার আছে না নাই আসুন আজকের এই তাফসির মাহফিল অন্তত প্রতিদিন সুরাতুল ফাতিহার মধ্যে যে সাত টায়া আমরা পড়ি এগুলোর অর্থ জেনে যাই কি বলে আল্লাহর প্রশংসা করি জানার দরকার আছে না নাই আসুন মনোযোগ দিয়ে একটু শিখার চেষ্টা করি প্রথম আয়াতে আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সকল প্রশংসা বহুমাত্রিক জগতের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য সুবহানাল্লাহ পড়েন আর রহমানুর রহিম দয়াময় মেহেরবান প্রভু হে মালিক ইয়া উমদ্দিন তিল ইয়া কানা'বুদ ওয়া ইয়া কানাস্তাইন আমরা শুধুই আপনার ইবাদত করি আমরা শুধুই আপনার কাছে সাহায্য চাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম প্রভু হে আপনি সহজ সরি সঠিক সহজ সরল পথের দিশা দেন সিরাতাল্লাযিনা আমটা আলাইহিম তাদের পথ যে পথে আপনার ابراہیم বরকত অবাহিত আমরা অভিশপ্তদের পথ চাই না আমরা পথ ভ্রষ্টদের পথ চাই না আমিন চিৎকার করে পড়ে না আমিন তার মানে প্রথমে কি করে প্রশংসা করব আল্লাহ শিখালেন পড়েন সকল প্রশংসার মালিক বহুমাত্রিক জগতের পালন আল্লাহর জন্য প্রশংসা কার জন্য চিৎকার করে বলেন প্রশংসা কার প্রথম শব্দটা হচ্ছে আল হামদু প্রথম শব্দটা কি হামদুন মানি প্রশংসা আওয়াজ করে জবাব দিতে হবে মুসলমান প্রশংসার মালিক কে এক সাহাবি নিজ থেকে মনে মনে নিজের ইচ্ছায় ভেতর থেকে আল্লাহর চারটা তাসবি বানায় ফেলছে ওই চারটা তাসবির প্রথম তাসবিটা ছিল এই হামদ শব্দ থেকে নেয়া মানে হামদান মানে কি ক্যাফিরান তাই কি বান মোবারকানফি বিশ্বনবী নামাজ পড়াচ্ছেন রুকু থেকে উঠলেন সামি আল্লাহ হলিমান হামিদা পেছন থেকে সাহাবারা পড়ল রব্বানা আরেকজন সাহাবী অতিরিক্ত বাড়িয়ে পড়লো হামদান কাসিরান তৈবান মোবারক আনফি চারটা তাজবি বাড়িয়ে পড়েছে চিৎকার করে বলতে হবে কয়টা এই চারটা তাজবি কিন্তু বিশ্বনবী ওই সাহাবারে শিখায় নাই নামাজ বিশ্বনবী বললেন আমি যখন রুকু থেকে দাঁড়িয়ে বলিয়েছি সামি আল্লাহ হলিমান হামিদা তোমরা ফিসফিস করে পড়েছ রব্বানা ওয়ালাকাল হাম খুব ভালো কিন্তু কে যেন ফিসফিস করে অতিরিক্ত পড়েছ হামদান ক্যাসিরান তাই গিবান মোবারকান সবাই পড়েন হামদান ক্যাসিরান তই গিবান মোবারকান আওয়াজ করে পড়েন এক নম্বরটা কি দুই নাম্বার তিন নম্বর চার নাম্বার আবার বলেন বিশ্ব বলেন বললেন পড়ছো কই পাইছো কই হ্যাঁ আমি তো শিখাই নাই কে পড়েছো এই তাসবিটা দাঁড়াও কেউ দাঁড়ায় না বায়ে সামনে পেছনে কেউ না ডানে দাঁড়ায় বিশ্বনবী অভয় দিলেন বললেন আমি কিছু বলবো না কে পড়েছো দাঁড়াও এক সাহাবী দাঁড়িয়ে বললো ইয়া আল্লাহ আমি পড়েছি আমাকে মাফ করে দেন সুমান বিশ্বনবী বললেন কেন পড়লি আমি তো শিখাই নাই সাহাবি বলে নবী আল্লাহর প্রশংসা আমার কম কম করলে ভালো লাগে না আমার করতে মন চায় বেশি বেশি এজন্য আমি বানাইছি এটা বানিয়েছি আই ফেব্রিকেটেড ফ্রম মাই ও আমি আমার থেকে বানিয়েছি অনবি আপনি তো শিখান নাই আবু বকরও শিখায় নাই ওমারে ফারুক শিখায় নাই দুনিয়ার কেউ এই চারটা তাজবি আমারে শিখায় নাই আমি আমার নিজ থেকে এই চারটা তাজবি বাড়িয়েছি কারণ কম কম তাজবি পড়লে আমার পোষায় না পড়তে হয় বেশি বেশি বিশ্ব নেই বললেন সাহাবি ভয় পাস নে চিন্তা করিস নে তুই যে চারটা তাজবি অতিরিক্ত বানিয়ে পড়েছিস তোর এই চারটা তাজবিতে যে সওয়াব হয়েছে এই সবাব গুলোকে নিয়ে বেদ সালাসেরও বেশি ফেরেশতা এই চারটা তাজবির সবাবটা তিরিশ জনেরও বেশি ফেরেশতা কে কার আগে আল্লাহর আরশে পৌঁছে দিবে এটা নিয়ে ফেরেস্তারা আকাশে প্রতিযোগিতা করছিল এজন্য সব সময় প্রশংসা করতে হবে একজনের চিৎকার করে বলেন যিনি কে আজীবন যদি প্রশংসা করি আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে